মাত্র একশো টাকায় ঘর সাজানোর সুন্দর সুন্দর ডাইনিং ডেকোরেশনের চামচ, তারপর হচ্ছে রুম ডেকোরেশন আইটেম, তারপর হচ্ছে সংসারের এ টু জেড যা লাগে এখানে কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিসগুলো আছে যেগুলো কিন্তু দামাদামি করা লাগবে না, মাত্র একশো টাকায় আপনারা নিতে পারবেন। দেখেন এই যে সুন্দর যে টাই গ্লাসটা দেখতে পাচ্ছেন বাচ্চাদের পানি খাওয়ার জন্য, বাচ্চারা কিছু হলে কিন্তু গ্লাস তুলে একটা আছাড় মেরে দেয়, তো মায়েরা কি করে এই ভয়ে কিন্তু বাচ্চাদের হাতে কিন্তু কাচের কিছু দিতে চায় না, তো এটা নিলে একশো টাকায় নিতে পারবেন। আমি এই যে টাই কাপ যেটা, এটাও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। এগুলো রাফ এন্ড টাফ সবসময় ইউজ করার জন্য বেস্ট কালেকশন। এই দেখেন এগুলো কিন্তু একশো টাকা, এই যে খোলা আছে একটা, এটাও হচ্ছে একশো টাকা। এই কড়াইটা ভাই একটু খুলে দিবেন একটা ভিডিওর জন্য, হুম আমি দেখাচ্ছি। এই দেখেন এটা অনেক সুন্দর, এটার প্রাইসও হচ্ছে কিন্তু মাত্র একশো টাকা। একশো টাকা এত সুন্দর একটা কড়াই ভাবা যায় না, দেখেন কি সুন্দর, এটা হচ্ছে একশো টাকা। এই যে পান বাটা, এটাও কিন্তু একশো। এই যে ফুল বাটি, এটা কিন্তু নতুন আসছে, এটাও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। এটাতে কিন্তু আপনারা চাইলে কেক পুডিং এগুলো বানাতে পারবেন, সুন্দর লাগবে। এরপর আমি চামচ দেখাচ্ছিলাম, এই দেখেন এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে। আমি একটা একটা করে দেখাবো, আপনারা দেখতে পারবেন। এই যে রুটি টুটি শেখার জন্য কিন্তু এগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে একশো টাকা। এমনি মার্কেটে কিন্তু এগুলো আরো বেশি দামে বিক্রি হয়। এটাও হচ্ছে মাত্র একশো টাকা। এই যে প্লেন যেটা আছে সেটা দেখায় রুটি টুটি শেখার জন্য, এটা সুন্দর, এটা হচ্ছে মাত্র একশো করে। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো করে। আমি এরপর দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র একশো। এটা ভাতের চামচ, খিচুড়ি, ফিরনি সবকিছুই নিতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে একশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো। এই চামচগুলো দেখলে এত ভালো লাগে। আপনি দেখবেন, আপনি একটা ডিনার সেট কিনবেন আর হচ্ছে চামচ সেট কিনবেন, দেখবেন খাজনার চেয়ে বাজনা বেশি। ডিনার সেটের চাইতে চামচের সেটের দাম বেশি পড়ে। কিন্তু এখানে আসলে আপনারা পার পিস একশো টাকা করে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, কোনোটা আর মিস হবে না। একবারে এক হাজার টাকা বাজেট থাকলে সব ধরনের আপনারা চামচ একবারে নিয়ে নিতে পারবেন। এ দেখেন একশো টাকা করে দশ পিস নিয়ে নিতে পারবেন আপনারা চামচ। এ দেখেন এটা আমার ফেভারিট নাগিন চামচ। আমি এইটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এগুলো একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও একশো টাকা করে। এছাড়া টেবিল চামচের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এটাও হচ্ছে একশো টাকা করে। আর চামচ রাখার জন্য খুব সুন্দর চামচ হোল্ডার আছে, এগুলো হান্ড্রেড টাকা করে। মানে হান্ড্রেড টাকার ভিতরে আপনারা সব পেয়ে যাচ্ছেন। এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। ওকে, আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এরপর এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হান্ড্রেড টাকা। এবং ভাজা ভাজি ছেঁকাছেঁকির জন্য আপনারা এটাও নিতে পারবেন, এটা খুব সুন্দর চিমটার মতো, এটা হচ্ছে একশো টাকা। এরপর আমি দেখাচ্ছি চামচের জন্য, এগুলোও কিন্তু খুব সুন্দর চামচ স্ট্যান্ডের, এগুলো একশো টাকা করে। আপনারা মিরর নিতে পারবেন একশো টাকা করে। এই যে এখানে কিন্তু আপনারা চার রকমের চার রকমের মশলা কিন্তু একবারে নিয়ে নিতে পারবেন। এই দেখেন এগুলো অনেক সুন্দর। আপনি ধরেন হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ সবকিছু একটার ভিতর নিয়ে নিতে পারবেন। রান্নার সময় তাহলে হ্যাসেল হবে না। এটার প্রাইস হচ্ছে হান্ড্রেড টাকা। আর অয়েলের জন্য অয়েল পট আছে, অয়েল পট গুলাও কিন্তু হান্ড্রেড টাকা করে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম জিনিসগুলো আপনারা একশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ফুলদানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুব সুন্দর, এগুলো পার পিস একশো টাকা করে। আমি এই যে এগুলো দেখাচ্ছি এগুলো একশো টাকা করে। তারপর এই যে কাপের সেট, এটাও একশো টাকা। তারপরে এখানে যে এস এস এর যত আইটেম আপনারা দেখতে পাচ্ছেন, এটার জন্য আলাদা ভিডিও করা আছে, আপনারা দেখতে পারবেন। এগুলো একশো টাকা করে, একশো টাকা করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি হ্যান্ড ওয়াশের জন্য, এগুলো লিকুইড সোপ রাখতে পারবেন, এটা একশো টাকা করে। তবে এইগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে, এগুলো একটু প্রাইসফুল। আর উপরে জগ দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা করে। আর এই যে এটা হচ্ছে বক্স, এটা টু পিসের সেট একশো টাকা। এই যে এটা লিপস্টিক অর্গানাইজার বা আপনারা জুয়েলারি অর্গানাইজ করে রাখতে পারবেন, এগুলো হচ্ছে একশো টাকা করে। আমি এরপর দেখাচ্ছি এই যে এই জগ সেট, এগুলো হচ্ছে একশো করে। এই যে এই ছোট্ট অর্গানাইজার যেগুলো, আমি অর্গানাইজার গুলো দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে পার পিস একশো টাকা করে। এত কিউট জিনিস, একশো টাকা, মাত্র একশো টাকা বাজার থাকলে নিতে পারবেন। আর এই যে স্পাইসের বোতল যারা নিতে চাচ্ছেন, এগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে একশো টাকা করে, এগুলো বিপিএফ ফ্রি চায়না জার। ওকে, এছাড়াও কিন্তু এখানে এই যে বাটি ঢাকনা সহ সেট আছে, এগুলো একশো টাকা করে। এই যে দেখেন বয়ম, এগুলো কিন্তু সুন্দর, দুধ চিনি রাখার জন্য কিন্তু অনেক নাইস এই বয়মগুলা। এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে একশো টাকা করে। এগুলো একশো টাকা করে আপনারা কিন্তু দুইটা নিয়ে নিতে পারবেন, তিনটা নিলে সুন্দর হবে। চা, দুধ, চিনি সবকিছু একসাথে রাখতে পারবেন, সুন্দর লাগবে। তিনটা রাখবেন পাশাপাশি, দেখলে খুব কিউট লাগবে। আচ্ছা ওকে, আমি এরপর দেখাচ্ছি এই যে আরএফএল এর এই জারগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড টাকা করে। আমি এইগুলো দেখাচ্ছি, এগুলো বাটির সেট, এগুলো একশো টাকা করে। এটা ডিম হোল্ডার, একসাথে আপনারা অনেকগুলো ডিম, এক ডজন ডিমের বেশি রাখতে পারবেন, এটার প্রাইস একশো করে। আমি ওভেনের ঢাকনা দেখাচ্ছি, মাইক্রোওয়েভের ঢাকনা। মাইক্রোওয়েভে খাবার গরম করার সময় ঢাকনাগুলো দিলে মাইক্রোওয়েভটা নোংরা হয় না, না হলে দেখবেন যে খাবার ছিটে কিন্তু ফাঙ্গাস পড়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা হান্ড্রেড টাকার মধ্যে মাইক্রোওয়েভের ঢাকনাগুলো নিয়ে নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে সালাদ টালাদ সার্ভিং এর ডিশ, খুব সুন্দর, এগুলো পার পিস হান্ড্রেড টাকা করে। আর ওয়াশরুমে আপনারা শ্যাম্পু ট্যাম্পু রাখার জন্য এগুলো আপনারা নিয়ে একদম ওয়ালে সেট করে দিতে পারেন, এগুলো হান্ড্রেড টাকা করে। প্লেট র্যাক দেখতে পাচ্ছেন, এগুলো হান্ড্রেড টাকা। স্পাইস জার যেগুলো দেখতে পাচ্ছেন, স্পাইস বক্স যেগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড টাকা করে। খুবই সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা দেখতেই পারলেন। আমি আপনাদেরকে টুলের কালেকশন দেখাই। এই যে টুলগুলো কিন্তু হান্ড্রেড টাকা। আবার স্প্যাচুলা যেগুলো বললাম, স্প্যাচুলা অয়েল ব্রাশ, এগুলো হান্ড্রেড টাকা করে। ফিশ শেপের ট্রে, ফিশ শেপের ট্রে দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু হান্ড্রেড টাকা করে, ট্রান্সপারেন্ট, খুবই সুন্দর। আর এখানে কিন্তু ফল, আপনারা ফলমূল সাজিয়ে রাখবেন, এগুলোতে রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এখন কিন্তু অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফলের কালেকশন পাওয়া যায়, তো সেক্ষেত্রে এগুলো সাজিয়ে রাখলে অনেক সুন্দর লাগবে, কালারফুল লাগবে। তো আমি আপনাদেরকে আরো বড় বড় মুড়ি টুড়ি রাখার কন্টেনারগুলো দেখিয়ে দিচ্ছি, ওগুলো হান্ড্রেড টাকা করে, জগগুলো হান্ড্রেড টাকা। এই গ্লাসের যে সেটগুলো, সেটগুলো হান্ড্রেড টাকা করে। তো এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো, আশা করি এগুলো আপনাদের সংসার সাজাতে অনেক অনেক কাজে লাগবে। তো আমি আপনাদেরকে এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এই যে গ্লাসের যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট চারশো তেইশ নাম্বার সব। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন zero one double nine six three four zero nine three six. তো সবাই ভালো থাকবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।